এই ফোনে তো ফাইন জুম হয়।
দু হাজার নয় সালে নন্দলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব হয়, সে উপলক্ষে একটি ম্যাগাজিনও বের করা হয়েছিল। যারা লিখেছেন তাদেরকে অনেকেই আর্টিকেল প্রবন্ধ লিখেছেন, বিভিন্ন বিষয়ের উপর লিখেছেন। আমি পড়তে যাচ্ছি না, আমি একটু জাস্ট একটু দেখিয়ে দিলাম, পড়া সম্ভব হচ্ছে না। অনেকে যে কোনো পত্রিকায় বাণী দিতে হয়, বাণী অনেকে বাণী দিয়েছিলেন এই পত্রিকায়, ব্যতিক্রম নয়, অনেকের এখানে বাণী আছে, মনের কথা আছে। আমি জাস্ট সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করলাম। অনেকে প্রয়াত হয়েছেন, শুভেচ্ছা বাণী দিয়েছেন অনেকে, জননীর জন্মভূমি সাফল্যের বিষয় লিখেছেন। এখানে শিক্ষক যারা ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক নয়, দুই হাজার আট সাল পর্যন্ত, উনিশশো তেতাল্লিশ থেকে সেটা রয়েছে। যারা স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, কৃতি সন্তান শিক্ষক, তাদের শোকবার্তা বিষয়ে এখানে একটু এক পাতা স্থান পেয়েছে। মোটামুটি এরপরে এরপরে তো সদস্যদের তালিকা আছে, এটা তো দেখানো সম্ভব নয়। সব মিলে এটা সুন্দর একটা প্রকাশনাও হয়েছিল শতবর্ষ পূর্তি উৎসবে দুই হাজার নয় সালে প্রকাশিত। নন্দলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে আমি কিছু কথা জানতে চাই অত্র এলাকার সন্তান, এই স্কুলের প্রাক্তন ছাত্র জনাব ফজলুল হকের কাছ থেকে। আচ্ছা ফজলুল ভাই, এই সম্পর্কে একটু বলবেন কি?
জি জি।
আপনি যেটা বলতে চাচ্ছেন, স্কুলটা তো
কত দিক কোন সময় এটা হয়েছে?
উনিশশো নয় সালে সম্ভবত এটা প্রতিষ্ঠিত হয়েছে,
উনিশশো নয় সাল, তো অনেক বছর, একশো একশো ষোলো সতেরো বছর হবে তাহলে প্রায়।
প্রায় এক ষোলো বছর অথবা তার একটু বেশি এরকম হতে পারে আনুমানিক।
হ্যাঁ, প্রায়
যেহেতু উনিশশো উনিশশো না, এটা হচ্ছে দুই হাজার নয় সালে এই স্কুলটার বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেছে, দুই হাজার নয় সালে হয়ে গেছে।
দুই হাজার নয় সালে অলরেডি বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেছে।
সেই হিসাবে তাহলে শতাধিক বছরই বলা যায়।
অবশ্যই একশো ষোলো সতেরো তো অবশ্যই।
জি,
হুম। এই স্কুল, এই স্কুলের জন্ম সম্পর্কে প্রথমে কি এখানে ছিল স্কুলটা না অন্যত্র ছিল?
এইটা অতটা বলা সম্ভব নয়, তবে এই স্কুলটা শুনেছি প্রথমে এখানে কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না। তো মুন্সি সাহেবদের যে পূর্বতন একজন ব্যক্তিত্ব, উনি এলাকার মানুষের শিক্ষার জন্য একটা মক্তব প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা, মুন্সি সাহেব মানে মুন্সি আজিজুর রহমানের বাহিবুর রহমানের পরিবারবর্গ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
তো সেই মক্তবটাই কালক্রমে এটা প্রাথমিক বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমরা শুনেছি।
হুম হুম। অনেক জনৈকরা বলে যে এখানে হাটও নাকি বসতো এক সময়,
এর পাশে হাট ছিল এবং সে হাটটা আমরা দেখেছি, আমরা নিজেই দেখেছি।
তাহলে তো অনেক বছর।
সেটা স্কুলের সম্ভবত স্কুলের স্কুলের উত্তর দিকে। এখন বর্তমান যে নতুন বিল্ডিং হয়েছে, এই বিল্ডিং এর আংশিক জায়গা এবং তার উত্তর দিক এই হাটটা বসত।
আচ্ছা, তো স্কুলের টিচার শিক্ষকদের সম্পর্কে কিছু বলবেন কি কোন?
এখন উনিশশো তেতাল্লিশ সালের পূর্ব পর্যন্ত তেমন তথ্য পাওয়া যায় না।
আচ্ছা,
এখানে রেকর্ড অনুযায়ী উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত মরহুম মুন্সি আজিজুর রহমান সাহেব এখানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন।
জি জি
তারপর উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত আব্দুল গফুর নামক একজন শিক্ষক, উনি প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন।
জি।
পরবর্তীতে পুনরায় মুন্সি আজিজুর রহমান উনি উনিশশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাল পর্যন্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, দুইবার করেছে।
তাহলে মুন্সি আজিজুর রহমান দুবার করেছেন। আচ্ছা, এরপরে কি কোন শিক্ষকের নাম জানা আছে?
এরপরে করেছেন প্রয়াত সানাউল্লাহ মাস্টার উনি দীর্ঘদিন এখানে শিক্ষকতা করেছেন এবং প্রধান শিক্ষক ছিলেন।
তাও মোটামুটি কত সাল থেকে কত সাল?
উনিশশো পঞ্চান্ন থেকে চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত দীর্ঘ সময় উনি শিক্ষকতা করেছেন।
দীর্ঘ সময়, দীর্ঘ সময়
যার কারণে এখানে আমাদের থেকে শুরু করে আমাদের আরো পূর্বে যারা ছিলেন তারাও তার ছাত্র, সানাউল্লাহ মাস্টারের ছাত্র, এবং সবাই তাকে শিক্ষক হিসাবে সম্মান করেছেন।
সানাউল্লাহ মাস্টারের। আচ্ছা, আমরা শুনতে পাই যে দানবীর আলাউদ্দিন সাহেব, উনিও নাকি এই স্কুলের ছাত্র ছিলেন এবং মুন্সি আজিজুর রহমানের ছাত্র ছিলেন।
হ্যাঁ, এটা আমাদের আমরা শুনেছি এবং উনিও অনেক ক্ষেত্রে অনেক সময় এটা স্বীকার করেছেন যে আমি নন্দলালপুর স্কুলে পড়াশোনা করেছি। যেহেতু আশপাশে তো কোনো প্রাথমিক বিদ্যালয় ছিলই না,
তার মানে হচ্ছে যে অত্র এলাকায় দুই এক ইউনিয়নের মধ্যে মনে হয় ছিল না, এরকম একটা বিষয়, কঠিন বিষয়।
এইরকম একটা অবস্থা।
অনেক ঐতিহ্যপূর্ণ স্কুল তাহলে আপনাদের।
জি জি, অবশ্যই অবশ্যই,
দুই কিলোমিটার হেঁটে এসে স্কুল করছে।
অনেক দূর থেকে আমাদের সঙ্গে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীর ওপার থেকেও নাকি লোক এখানে পড়াশোনা করতে আসতো, গড়াই নদী।
এটা আমরা শুনেছি। তবে রেলের ওপার থেকে অনেকেই অনেক ছেলে মেয়ে আসতো, আমাদের সঙ্গেও তারা লেখাপড়া করেছে। আমাদের আমাদের সব ক্লাসমেট ছিল এরকম ছেলে মেয়ে।
তার আজকের কচিকাছাড়া যে এই যে পাকা রাস্তা দিয়ে আসছে, কি সুন্দর ভাবে পড়াশোনা করছে, এই গিজ গিজ করছে স্কুলের ভিতরে, এইসব বাচ্চারা খেলাধুলা করছে, কত সুন্দর আয়োজন।
ওই
অথচ এই যারা পড়াশোনা করছেন, আপনারা পড়াশোনা করছেন, আবার দূর দূরান্ত থেকে পাঁচ মাইল, ছয় মাইল, সাত মাইল দূর থেকে যারা এসে পড়াশোনা করছে, তারা কি রকম কষ্ট করছে, সেই অনুভূতিটা একটু বলবেন কি?
সেটা তো অবশ্যই করেছে। তখন তো আর রাস্তাঘাটের এরকম ভালো ব্যবস্থা ছিল না। বিষয়টা হচ্ছে যে বর্ষাকালে কর্দমাক্ত, রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ থাকতো, সেই সমস্ত অবস্থার ভিতর দিয়ে স্কুলে আসা যাওয়া হতো।
হুম
অনেক সময় রাস্তা ভাঙা, অনেক জায়গায় রাস্তা ভাঙা, সেখানে পানি থাকতো, সেই সমস্ত চড়াই উতরাই পার হয়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই স্কুল থেকে যারা লেখাপড়া করছে, এরম ব্রিলিয়ান্ট কিছু ছাত্র বা পরিবারের সদস্যদের নাম সম্পর্কে বলতে পারবেন?
হ্যাঁ, এটা
হ্যাঁ, শুনছি যে আলহাজ আহমেদ হোসেন, যিনি আজিজুর রহমানের বড় ভাই ছিলেন, ওনারা এই প্রতিষ্ঠাকালে তো ছিলেন এবং ওনারাও মানে প্রাথমিক লেভেলে নাকি ছাত্র ছিলেন, ছাত্র ছিলেন প্রাথমিক লেভেলে।
ছাত্র ছিলেন শুনেছি।
তা
পরবর্তীতে ওনারা তো অনেক বড় অবস্থায় অবস্থানে ছিলেন।
বড়, হ্যাঁ হ্যাঁ, উনি উনি রাজশাহী কলেজে প্রিন্সিপাল ছিলেন, ক্যালকাটা ইউনিভার্সিটি, ক্যালকাটা যাদবপুরে কলেজে ছিলেন।
এই স্কুল থেকে অনেক ছেলে মেয়ে শিক্ষা গ্রহণ করে তারা কৃতি সন্তান হিসাবে এইখানে পরিচিতি অর্জন করেছে এবং তারা দেশ বিদেশে অনেক বড় বড় দায়িত্বে কর্মরত আছেন এবং দায়িত্ব পালন করে করে আসছেন। অনেক ডাক্তার, অনেক শিক্ষক, ইঞ্জিনিয়ার এবং বিশেষ বিশেষ দায়িত্বে তারা নিয়োজিত রয়েছে।
স্কুল করতে হলে জমি লাগে, এই বিষয়ে জমি এখন তো অনেক জমি দেখা যাচ্ছে মোটামুটি। এই স্কুলে তাহলে উদ্যোক্তা কারা ছিল বা
আমরা যেটা শুনেছি প্রবীণদের মুখ থেকে, এই স্কুলের উদ্যোক্তাও মুন্সি সাহেবরা ছিলেন এবং প্রথমে জমি দান করেছিলেন সেটাও মুন্সি সাহেবদেরই পূর্বপুরুষ।
পূর্বপুরুষ? এখানে দুইটা স্কুল, একটা নন্দলালপুর প্রাইমারি স্কুল একশো ষোলো সতেরো বছর পুরাতন, এবং পাশে নন্দলালপুর সন্ধ্যানন্দলালপুর হাই স্কুল আছে। একটি একটা শিক্ষা নগরী বলা যায় দীর্ঘদিনের সময়। এখন অনেক এলাকা অনেক শিক্ষিত হয়ে গেছে এবং অনেক স্কুল গড়ে উঠেছে, কিন্তু এটি ছিল পুরাতন একটি শিক্ষানগরী বলতে গেলে গ্রাম্য শিক্ষানগরী বলাই বাঞ্ছনীয়। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে এত সময় ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখবার জন্য
আমার আমার কাছ থেকে কিছু তথ্য জানার জন্য আপনাকেও অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।